আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla র সাথে আছেন। আপনারা একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটা এবছর নবম শ্রেণীর নতুন কারিকুলাম, নিউ কারিকুলামের বিজ্ঞান অনুসন্ধানী। তো এই বিজ্ঞান অনুসন্ধানী পাঠ থেকে আপনাদের বেসিক যে বিষয়গুলো শিখতে হবে সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব এবং হাতে কলমে, আমি এর আগেও বলেছি আপনাদের হাতে কলমে কিন্তু বিজ্ঞানটা শিখতে হবে, কারণ আমরা দেখেছি বিগত সালের যেই এসএসসি পরীক্ষা পদ্ধতি ছিল বা প্রোগ্রাম ছিল, আমাদের কোর্স ছিল, সেখানে ফিজিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, এই দুইটা সাবজেক্টের এবং হচ্ছে যারা জেনারেলে পড়েছে বায়োলজি ছিল। তো বায়োলজি মানে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, এই তিনটা সাবজেক্টের সমন্বয়ে এখন একটা বই আসছে বিজ্ঞান। সেক্ষেত্রে আমার মনে হয় বিজ্ঞানটা আপনাদের জন্য এত সহজ হবে না, যেহেতু আগের যে বইগুলো ছিল সব তিনটা বই মিলে যেহেতু একটা পাঠ্যের মধ্যে নিয়ে আসা হয়েছে, তার মানে আপনাদের জন্য একটু হলেও কঠিন হবে বিজ্ঞান সাবজেক্টটা। এই জন্য বিজ্ঞান সাবজেক্টটার প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা যে পাঠ পরিকল্পনা রয়েছে, যেই প্রত্যেকটা অধ্যায় কিন্তু আপনার সঠিকভাবে বেসিক জ্ঞান থাকা উচিত। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যেন ঘরে বসে বেসিক জ্ঞানটা নিয়ে নিতে পারেন সেজন্যই Kabir Tech Bangla আজ থেকে শুরু করলো বেসিক ক্লাস, মূল বইয়ের বেসিক ক্লাস, হাতে কলমে আপনি যেভাবে শিখতে পারবেন। আমার মনে হয় আপনাদের বিজ্ঞানের আর কোনো ল্যাকিংস থাকবে না যদি আপনি ক্লাসগুলো দেখতে থাকেন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন এবং নতুন, আপনারা একেবারেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন। শিক্ষার্থীবৃন্দ, যদি আপনি নবম শ্রেণীতে ভালো একটা রেজাল্ট করতে চান, এসএসসির ভালো একটা রেজাল্ট করতে চান, নবম শ্রেণীর রেজাল্টটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনারা যারা এসএসসি পরীক্ষা দিবেন, নবম শ্রেণী এবং দশম শ্রেণী মিলে আপনার একটা রেজাল্ট আসবে। শিক্ষার্থীবৃন্দ, যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। এই বইটা আপনাদের কাছে, যাদের কাছে আছে, বইটা বের করবেন। প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন বইয়ের একটি সূচিপত্র আছে, এই সূচিপত্রটা আপনি একটু বের করে নেবেন। সূচিপত্র দেখেন, এখানে অধ্যায়ের নাম লেখা আছে। টোটাল আমরা দেখতে পাচ্ছি অধ্যায় আছে চোদ্দটা। এখান থেকে এক নম্বর আছে বল, চাপ ও শক্তি, তাপমাত্রা ও তাপ, তারপর আছে আধুনিক পদার্থবিজ্ঞান, পদার্থের অবস্থা। আমি আপনাদেরকে বললেই বুঝতে পারবেন যেই জিনিস, যেই সাবজেক্ট, যে অধ্যায়গুলো আগে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজিতে পড়েছি, যেমন দেখেন চাপ, তাপ, শক্তি, এটা হচ্ছে ফিজিক্সে ছিল, আমি পি লিখে রাখলাম। তারপরে তাপ ও তাপমাত্রা, এটাও ফিজিক্সে ছিল, পি লিখে রাখলাম। আধুনিক পদার্থবিজ্ঞান, পি লিখে রাখলাম, এটা হচ্ছে ফিজিক্স। পদার্থের অবস্থা, এটা হচ্ছে সি লিখে রাখলাম, কেমিস্ট্রিতে ছিল। পদার্থের গঠন কেমিস্ট্রিতে ছিল, পর্যায় সারণী কেমিস্ট্রিতে ছিল, রাসায়নিক বন্ধন কেমিস্ট্রিতে ছিল, সি লিখে রাখলাম। এরপর জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, এটা হচ্ছে বি লিখে রাখলাম, কারণ এটা বায়োলজিতে ছিল। তারপর দেখেন জৈব অণু, এটাও বি লিখে রাখলাম, কারণ এটা বায়োলজিতে ছিল। সালোক সংশ্লেষণ, এটাও বায়োলজিতে ছিল।
মানব শরীরের তন্ত্র বায়োলজিতে ছিল, বাস্তুতন্ত্র বায়োলজির অংশ, পৃথিবী ও মহাবিশ্ব এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের অংশ, পরিবেশ ও ভূমিরূপ এটা হচ্ছে সমন্বয় বলে, এটা হচ্ছে আহ বিজ্ঞানের একটি বিষয়, সাধারণ বিজ্ঞানে যেটা ছিল। এখন দেখেন এই যেই চোদ্দটা অধ্যায়, চোদ্দটা অধ্যায় কিন্তু আপনার ক্লাস নাইনে বেসিক নিয়ে শেষ করতে হবে, এতটা কিন্তু সহজ নয়। এই জন্য আমি এখন থেকে আপনাদের যে ক্লাসগুলো দিব, ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন। যেদিনের ক্লাস দিব সেই ক্লাসগুলো আপনি শেষ করে ফেলবেন বইয়ের সাথে মিলিয়ে, এবং কোন টপিকগুলা পরীক্ষার জন্য নবম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট সেই টপিকগুলো আমি বেশি বেশি আপনাদেরকে প্র্যাকটিস করাবো। ওইগুলো আপনি মনে রাখবেন যে আমি এটা বলেছি ইম্পর্টেন্ট, ওটা বলেছি ইম্পর্টেন্ট, সেটা আপনাকে ভালোভাবে শিখে নিতে হবে। হ্যাঁ, তো প্রথমে আমরা যে অধ্যায়টা দেখব সেটা হচ্ছে বল, তাপ ও শক্তি। শিক্ষার্থীবৃন্দ, এখানে আপনি একটা পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটা একটু খেয়াল করবেন। এই পেজে এখানে বিজ্ঞানী নিউটনের সম্পর্কে কিছু একটা লেখা আছে, এটা আপনি জাস্ট একবার পড়বেন, এটা আমার বোঝানোর কোনো প্রয়োজন নাই। এ পাশে একটু দেখেন, ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, এটা নিউটনের একটি গ্রন্থ, যে গ্রন্থে বল সম্পর্কে কিছু লেখা আছে বা চাপ সম্পর্কে কিছু লেখা আছে, শক্তি সম্পর্কে কিছু লেখা আছে। বইটা পরিচিতি দেওয়া আছে, জাস্ট আপনি একবার পড়বেন। আমরা যেখান থেকে শুরু করছি নিউটনের প্রথম সূত্র। দেখেন নিউটন টোটাল গতির সূত্র দিচ্ছে তিনটা। এই তিনটা সূত্রের ভিতরে প্রথম সূত্র যদি আমি পড়তে চাই, দেখেন কি লেখা আছে, নিউটনের প্রথম সূত্রটিকে অনেক সময় জড়তার সূত্র বলা হয়। তার মানে কি, এই সূত্র থেকে জড়তার সংজ্ঞা পাওয়া যেতে পারে, বা নিউটনের প্রথম সূত্র থেকে জড়তার কোন একটা ধারণা পাওয়া যেতে পারে। বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা না হলে বস্তুটির গতি কেমন হয়, এই সূত্রটি সেই বিষয়টি ব্যাখ্যা করে। সূত্রটি জানার আগে আমাদের স্থিতি জড়তা এবং গতি জড়তা বলতে কি বোঝায় সেটা জানা উচিত। চলো শুরু করি, স্থিতি ও গতি জড়তা কি। তোমরা যদি বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ বাস কিংবা ট্রেন চলতে শুরু করে, তখন তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমরা পিছন দিকে পড়ে যেতে চাও। বাস কিংবা ট্রেনের মেঝেতে স্পর্শ করে থাকা তোমার শরীরের নিচের অংশ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেও শরীরের উপরের অংশ তার আগের অবস্থায় স্থির থাকতে চায়। সেজন্য তোমার শরীরের উপরের অংশ পেছন দিক হেলে পড়ে এবং তুমি পড়ে যেতে উদ্যত হও। একটি গ্লাসের উপর, আচ্ছা এই পর্যন্ত যে আমরা বুঝলাম, আমরা তো সবাই মোটামুটি বাস ট্রেনে ইত্যাদিতে চড়েছি। আমরা যখন বসে থাকি, হ্যাঁ, তখন হচ্ছে একটু খেয়াল করবে, বাস চলা শুরু করলে আমরা পেছনের দিকে চলে আসি। আবার চলন্ত বাস যখন ব্রেক কষে তখন আমরা সামনের দিকে ঝুঁকে যাই। এখানে কিন্তু দুইটা বিষয় আছে, একটা হচ্ছে স্থিতি জড়তার উদাহরণ, একটা হচ্ছে গতি জড়তার উদাহরণ। আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, দেখো কোনটা স্থিতি কোনটা জড়তা। আমি যখন বাসে বসে আছি, হঠাৎ বাস চলতে শুরু করলো, তাহলে আমি আমার যে যেখান থেকে কোমরের এখান থেকে পা পর্যন্ত আমার যে বাসের সাথে স্পর্শ করেছিল, বাস গতিশীল হওয়ার কারণে কোমরের অংশটা যেটা লেগে আছে বাসের সাথে সেটা গতিশীল হচ্ছে, কিন্তু উপরে যে অংশটা আমি যেখানে ছিলাম শূন্য ছিলাম, এই জায়গাটা কিন্তু ওই জায়গায় থাকতে চাচ্ছে, যার কারণে ওটা পেছনে থেকে যাচ্ছে আর আমার নিচের অংশটা সামনের দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে স্থিতি জড়তা। তার মানে আমার উপরে যে অংশ যেখানেই ছিল সেখানেই থাকতে চাচ্ছে, এটা হচ্ছে স্থিতি জড়তা। আবার যখন বাস চলতে শুরু করছে, বাস চলতে শুরু চলা অবস্থায় আছে, হঠাৎ ব্রেক করছে, তখন কি হয় বলতো? তখন হচ্ছে আমি আমার যে কোমর থেকে পা পর্যন্ত বাসের সাথে লেগেছিল, বাস থামার কারণে নিচের অংশটা থেমে গেছে, কিন্তু উপরের অংশ যে গতিশীল ছিল, যার কারণে সেটা গতিশীল থাকতে চাচ্ছিল, জন্য আমি সামনের দিকে ঝুঁকে গেছি। এটা হচ্ছে গতি জড়তা। এবার আসো কি বলছে, একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা এই যে চিত্র দেখতে পাচ্ছ, এটা তুমি বাসাতে করতে পারো। এক টুকরা শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপরে একটি মুদ্রা রেখে যদি তুমি টান দিয়ে কাগজটি সরিয়ে নাও বা টোকা দিয়ে কাগজটা ফালায় দাও, তাহলে উপরে মুদ্রাটা কিন্তু গ্লাসের ভিতর পড়বে। এটা কিন্তু স্থিতি জড়তা। তার মানে দেখো, তুমি যখন কাগজের উপরে এই এখানে একটু খেয়াল করে দেখো যে এই জায়গাটায় তুমি কি করছো, এই এই মার্বেল বা এক টুকরা পাথর বা যাই রাখছো না কেন, তুমি যখন টোকা দিবা তখন কাগজটা চলে যাবে, কিন্তু এই মার্বেলটা স্থির থাকতে চায়, যার কারণে সেটা গ্লাসের ভিতরে পড়ে গেল। এটা হচ্ছে স্থিতি জড়তা। এখানে দুটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, একটা গতি, একটা স্থিতি জড়তা। ওকে, এখন তুমি যদি এটা একবার পড়ো তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। এখন আসো, তোমার বইয়ের একেবারে নিচে একটু হলুদ কালারের আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি, ভাবনার খোরাক। কাঁথা বা কম্বলের লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা করা যায় কেন? একটু খেয়াল করো, স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলারদের দূর থেকে ছুটে এসে বল করেন কেন? এটা তুমি চিন্তা করে দেখবা যে গতি এবং স্থিতি এই দুটার সাথে এখানে রিলেটেড আছে কিনা, এটা নিজে নিজেই চিন্তা করে দেখবা। এখন আসো নিউটনের প্রথম সূত্র আমরা চলে যাচ্ছি। সূত্র এই যে বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। এই বক্সটা, এই সূত্রটা কিন্তু তোমাকে মুখস্থ করে নিতে হবে, হ্যাঁ আজকেই মুখস্থ করে ফেলবা এটা। নিউটনের প্রথম সূত্র কি বলছে দেখো, বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থির থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরলরেখায় সমবেগে চলতে থাকবে। এটা আবার কি দেখো, স্থির অবস্থায় থাকা যদি কোনো বস্তু সারা জীবন স্থির থাকে, যেমন এই কলমটার কথা চিন্তা করো, এই কলমটা আমি যে এখানে রেখে দিলাম পেনটা, এখন যদি কোনো প্রকার বাইরে থেকে তাকে বল প্রয়োগ না করা হয়, বাতাস না আসে, কেউ নাড়া না দেয়, কোনো ভূমিকম্প না হয়, কোনো বাইরের দুর্যোগ না হয়, এটা কিন্তু আজীবন এখানে থাকবে। এটা হচ্ছে তার স্থিতি, সে এখানে থাকতে চায়, এটা একটা তার ধর্ম। আবার দেখো, তুমি যখন একটা তুমি একটা চিন্তা করে দেখো, একটা মার্বেলকে যদি তুমি টোকা দাও, বা এই কলমটাকে দেখো, আমি আস্তে করে টোকা দিচ্ছি, দেখো কলম চলে যাচ্ছে, চলে গেছে না? এই যে কলম চলে গেল, আস্তে করে দিলাম চলে গেল। তাহলে সে গতিশীল থাকতে চায় বা গতিশীল থাকবেই। এটা থেমে যাচ্ছে কেন? কারণ এখানে আমার এই যে যে টেবিলটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মসৃণ না, আবার এই কলমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মসৃণ না, তারা বাধা দিচ্ছে, সেখানে বাধা পাচ্ছে, যার কারণে সে কিন্তু স্থির হচ্ছে না। কিন্তু আহ যদি বাধাহীন ভাবে একটা বস্তুকে আমরা গতিশীল অবস্থায় ছেড়ে দিই, সে আজীবন গতিশীল থাকবে। এবং স্থির বস্তু যদি এক জায়গায় রেখে দিই, বল প্রয়োগ না করি, কোনো বাধা না দিই, তাকে আহ নড়াচড়া না করে, সে আজীবন স্থির থাকবে। এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটা একবার পড়বা। দেখো, এই সূত্রটির প্রথম অংশটুকু নিয়ে আমাদের সমস্যা নাই, মানে স্থির বস্তু স্থির থাকবে, এটা সবাই জানে। কিন্তু তোমার মনে প্রশ্নই আসতে পারে, স্যার আমি তো এটা এমন দিলাম, থেমে গেল, এটা থেমে যাবে, এটা আবার আজীবন গতিশীল থাকবে কিভাবে? এটা যে আমি এভাবে দিব, এটা আজীবন গতিশীল থাকবে কিভাবে, এটা আবার কি বলেন স্যার? এটা হচ্ছে আমাদের একটু প্রবলেম। এটা যদি দেখি যে দৈনন্দিন জীবনে এটি আমরা সব সময় দেখে থাকি, প্রথম অংশটা, স্থির একটি বস্তুকে ধাক্কা না দিলে সেটি স্থির থাকে, নিচ থেকে নড়াচড়া না করে। তবে দৈনন্দিন অভিজ্ঞতা থেকে পরের অংশটুকু বুঝতে আমাদের একটু সমস্যা হতে পারে, কারণ গতিশীল কোনো বস্তুকেই আমরা অনন্তকাল চলতে দেখি না, আমাদের সামনে এগুলো ঘটে না। এই সমস্যার উত্তর কিন্তু নিউটনের প্রথম সূত্রের শুরুতে দেওয়া আছে। এখানে বাইরে থেকে বল প্রয়োগ করার কথা বলা হয়েছে, তার মানে বাইরে থেকে যদি বল প্রয়োগ না হয়, গতিশীল বস্তু আজীবন গতিশীল থাকবে। তুমি যখনই কোনো একটা বস্তুকে গতিশীল করবে, তখন ঘর্ষণ কিংবা বাতাসের বাধা ইত্যাদি বল গতির উল্টো দিকে কাজ করে গতিটিকে কমিয়ে দেবে। মহাশূন্যে বাতাস নেই বলে বাতাসের ঘর্ষণ নাই, তাই সেখানে যদি কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া যেত তাহলে সেটি অনন্তকাল ধরে একই বেগে চলতে থাকতো। মহাকাশে আমরা তো দেখছি মহাকাশের বল বাধা কিছুই নাই। অনেকেই আমরা দেখছি যে মহাকাশের বিভিন্ন ভিডিও, একটা বস্তুকে ছেড়ে দিচ্ছে, সে আস্তে আস্তে যাইতে যাইতে হারিয়ে গেছে। বা মানুষ যখন আহ মহাকাশে থাকে তখন কিন্তু সে এমনিতেই হালকা টোকা দিলে কিন্তু বাতাসের বেগে এদিকে এদিকে চলে যায়, সেখানে কিন্তু কোনো বাতাসের বল বা বাধা থাকে না, যার কারণে সে চলতে গতিশীল থাকে। তাহলে এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। এর আমরা যতটুকু পড়লাম সেখান থেকে এখানে একটা ভাবনার খোরাক আছে। ভাবনার খোরাক এটা এবছর বইতে এভাবে দিচ্ছে যেন আপনি একটু আকৃষ্ট হন পড়ার জন্য, আপনার ভাবনা থেকে আপনি কি খোরাক পান। পাশে একটা ছবি দেখতে পাচ্ছেন, এ এবং বি অংশ লেখা আছে, একজন রশি ধরে রাখছে, একটু খেয়াল করেন যে পাশের ছবিতে দেখানো হচ্ছে যে একটা ভারী বস্তু একটি সুতা দিয়ে ঝুলছে এবং বস্তুটির নিচে বাঁধা আরেকটি সুতা ঝুলছে। নিচের সুতা ধরে হালকা টান দিলে এ অংশের এবং ধীরে ধীরে টান দিলে বি অংশের সুতা ছিঁড়বে, এরকম করে একটা লেখা আছে। এটা কেন ছিঁড়বে এটা আপনি নিজে নিজেই চিন্তা করে দেখবেন। আচ্ছা, আজকে আমরা নিউটনের প্রথম সূত্রটা একটু আলোচনা করলাম।
নিউটনের ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা আজকেই নিউটনের প্রথম এই সূত্রটা যতটুকু পড়েছি অবশ্যই এই সূত্রটা মুখস্থ করে লিখবেন, এই সূত্রটা মুখস্থ করে লিখবেন। এবং এখানে আমরা যে স্থিতি আর জড়তার সংজ্ঞা পড়লাম, স্থিতি আর জড়তাটা আপনি ভালো করে মনে রাখবেন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। নেক্সট ক্লাসে আমরা নিউটনের দ্বিতীয় সূত্রটা আলোচনা করব। নিউটনের দ্বিতীয় সূত্র বুঝতে হলে কিন্তু আপনার প্রথম সূত্রটা মনে রাখতে হবেই। অল্প করে পড়া দিচ্ছি বিজ্ঞান যেহেতু, আর আজকে শুরু করলাম, একটু আপনার আগে কথা বলছি যার কারণে ক্লাসটা একটু লং হয়ে গেছে। নিউটনের দ্বিতীয় সূত্র এখন শেষ করতে হলে ক্লাসটা আরো বেশি বড় হবে, এই জন্য আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। আর যারা আপনারা রেগুলার আমার স্টুডেন্ট, আপনাদের জন্য একটা কথা হচ্ছে, আপনারা যেহেতু নতুন কারিকুলাম, আপনারা কিন্তু অবশ্যই প্রতিদিন একটু পড়ার ভিতরে থাকবেন, না হলে পরীক্ষার হলে কিন্তু একটু হেনস্থ হবেন। হেনস্থ বলতে বুঝে উঠতে পারবেন না, যেহেতু নতুন কারিকুলাম, এবছর পরীক্ষা পদ্ধতি কেমন হবে সেটা নিয়েও কোনো ধারণা এখনো পায় নাই। ধারণাটা পাওয়ার সাথে সাথেই আপনাদের মাঝে ধারণাটা আলোচনা করব, পরীক্ষা পদ্ধতি কেমন হবে। শিক্ষার্থীবৃন্দ, নেক্সট যে ক্লাস হবে সেই ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।